এই রমজান মাস অনেকে দেখা যায় আমরা ভুলবশত নিজেকে কন্ট্রোল করতে না পেরে স্ত্রী সহবাস করে ফেলি, জোর করে স্ত্রীর সাথে সঙ্গম করে ফেলি। যদি কেউ এই অপরাধ করেন রমজানের দিনে রোজা রেখে, পাঁচটি শাস্তি আপনার জন্য রয়েছে। প্রথমত, আপনি সবচেয়ে বড় গুনাহ করলেন। দ্বিতীয়ত, ওই দিন রোজা আপনার বাতিল হয়ে গেল। তৃতীয়ত, বাকি দিনটুকু আপনি রোজা অবস্থায় থাকবেন, কিছু খেতে পারবেন না। চতুর্থ, ওই রোজাটি আপনার কাজা করতে হবে। পঞ্চম, যেটি সবচেয়ে ভয়াবহ, সেটি হলো কাফারা, এর জরিমানা। তওবাও করতে হবে, কাফারা দিতে হবে। কাফারা হলো প্রথমত আপনি একজন কৃত দাস স্বাধীন করতে হবে। যদি সক্ষম না হন তাহলে দুই মাস লাগাতার রোজা রাখতে হবে। তাও যদি সক্ষম না হন তাহলে ষাট জন মিসকিনকে ভালোভাবে পেট ফুল করে খাওয়াতে হবে। এর সাথে তওবা তো আছেই। তো এই যে ভয়াবহতা রয়েছে, এর কাফফারা, শাস্তি এবং বড় গুনাহকারী, তাই একজন মুসলিম এই মাসের সম্মানার্থে একজন মুসলিম হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণকারী হিসাবে স্ত্রীর সাথে এই কাজ করবে না, জোর করে করবে না, ইচ্ছা করে করবে না। যদি স্ত্রীকে বল প্রয়োগ করে জোর জবরদস্তি করে স্ত্রী কোনোভাবে ছুটে নিতে না পারলো, ছাড়িয়ে নিতে না পারলো, জোর করে করলেন, আপনার শাস্তি স্ত্রী রোজাও সঠিক স্ত্রী থেকে মুক্ত পাবে। আর উভয়ে যদি এক হয়ে এই কাজটি করেন তাহলে উভয়ের জন্য এই শাস্তি। তাই আমরা চেষ্টা করব একজন মুসলিম হয়ে এ রমজানের পবিত্রতা রক্ষার্থে স্বামী স্ত্রীর যে সহবাসী ইবাদত, এটি রাত্রে করব, দিনে এই সমস্ত বিষয় থেকে আমরা সম্পূর্ণ মুক্ত থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন এ থেকে আমাদের রক্ষা করুন। আমিন, আল্লাহুম্মা আমিন।